বাপরে, লাল একদম লোকাল। এই যে আজকে সরঞ্জাম মাছ ধরতে যাওয়ার, তিনটা বন্দুক, একটা এটা হলো বোমের বাক্স, জল, আর এই যে চারা। আচ্ছা, খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়লাম মাছ ধরতে সমুদ্রের মধ্যে। এই যে আরেক পার্টনার ছাতি খুললো। হ্যাঁ, রোদ্দুর তাপটা অনেক বেশি। হ্যাঁ,
আরে মারবো মারবো তো হয় না সময়। হ্যাঁ ছিল, আর নাহলে আমি ওই মাছ মারতে গিয়া হয়তো পাড়া পড়ছে।
বাপরে, লাল একদম লোকাল দেশি হয়েছে।
কালা।
হুম, খায় খায় বাড়ায় যায়, এখনই খাবে, আর খাবে না তো, এতক্ষণ তো এমনি ছিল। কি দিয়েছিলে তুমি টোপ?
চেরা।
আমি বলছি শুটকি মাছ দিছো নাকি? শুটকি মাছের গন্ধ বাড়াচ্ছে এদিক থেকে। এই মাছের এটাই হলো খারাপ জিনিস না, খোলাটা পুরো দিকধারি এলাকা কাজ, কাটা ভাসাবা আগে। চেরা। ও সেই টেকনিকে হলো। আমি বলছি কাটা ফাঁসাবা বোধ হয় আগে জালে।
ঠুক করে।